নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত, যিনি রেকি হিলিং এর জন্য এক্সপার্ট, তার সাথে লামাফেরা, ক্রিস্টাল থেরাপি, এঞ্জেল থেরাপি করে থাকেন, সাথে নিউমোরোলজিও প্র্যাকটিস করে থাকেন। সবার প্রথমে ম্যাডামকে আপনাদের এবং আমার তরফ থেকে শুভ বিজয়া। ম্যাডাম কেমন আছেন?
শুভ বিজয়া, খুব ভালো। নমস্কার সবাইকে, শুভ বিজয়া আপনাকেও।
আচ্ছা, এই যে thank you so মাচ. আচ্ছা, পুজো তো চলে গেল, এবার আসছে হচ্ছে কালী পুজো।
কালী পুজো।
তো কালী পুজোর আগেই আসে হচ্ছে ধনতেরাস।
হুম,
তো এই ধনতেরাসের দিন অনেকেই অনেক কিছু কেনেন বাড়ির শুভর জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য। তা আপনার নিউমোরোলজি অনুযায়ী কোন মানে ওই দিনটিতে কি কেনা ভালো হতে পারে? এবার সেটা যদি জন্ম মানে তারিখ অনুযায়ী যদি ক্যালকুলেট করে করা হয়, তাহলে কোন নাম্বারের জন্য কি কি কেনা ভালো হতে পারে বা শুভ হতে পারে ধনতেরাসের দিন?
হুম, ভালো প্রশ্ন।
Thank you.
আহ, সেটা হচ্ছে নিউমেরোলজি অনুযায়ী তো দেখে নেওয়া অবশ্যই উচিত। কেনাকাটা তো সবাই কম বেশি করে, আর ধাতু কিনলে শুভ সেটা যেমন আমরা জানি।
হ্যাঁ,
তো সবার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে আম, ঝাঁটা কেনাও কিন্তু শুভ, মানে ঝাড়ু।
আচ্ছা আচ্ছা
এবং ঝাড়ু মানে আমরা কি হয়, মানে অনেকেই আছে যে যে কোনো ঝাড়ু কিনে ফেলি,
আচ্ছা
মানে বেসিক্যালি যেটাকে ঝাঁটা বলা হয়, মানে নারকোলের কাঠি থেকে যে নারকোল গাছের পাতা থেকে যে কাঠি আমরা পেয়ে থাকি, সেইটা দিয়ে যে ঝাঁটা বানানো হয় ওটা কিন্তু কেনা সবার জন্যই মোটামুটি শুভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা খুব ভালো জিনিস, এটা সবাই করতে পারে।
আচ্ছা আচ্ছা। আর নিউমেরোলজি অনুযায়ী যদি বলা হয়,
আর নিউমেরোলজি অনুযায়ী বলতে গেলে ওটা সবার ক্ষেত্রে তো সমান হবে না, যার যার জন্ম ডেট অনুযায়ী সেটাকে দেখে নিতে হবে।
ডেফিনেটলি। আচ্ছা,
এবার ডেট অনুযায়ী বলতে গেলে তাহলে ভাগ ভাগ করে বললে বলছি, সেটা হচ্ছে এক নম্বর যাদের আছে, এক মানে আমরা জানি এক, দশ, উনিশ, আঠাশ এরা।
আমরা এক নাম্বার থেকে যদি শুরু করি। হুম
তো সেক্ষেত্রে তারা যেটা কিনবেন সোনা, তামা, পিতলের পাত্র এগুলো। এবার সোনার তো এখন যা দাম, তো সোনা না পারলে ওই যে তামা পিতলের যে পাত্রগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আসছে দুই।
দু নম্বর,
দুই মানে দুই, এগারো, কুড়ি, উনতিরিশ।
ঠিক।
তো এই ডেট অনুযায়ী যারা আছে তা তারা কিনবেন রূপো, যে কোনো রূপোর গয়না হতে পারে, বাসন হতে পারে, তারপরে মুক্তো, হ্যাঁ এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর জলপূর্ণ পাত্র, জলপূর্ণ পাত্র বলতে যেরকম অনেক কিছু পাওয়া যায় না, যে মানে অ্যাকোরিয়াম, জল জল থাকে, এই এই ধরনের কিছু কিনলে ভালো।
আচ্ছা, হুম হুম, মানে যে পাত্রটা কিনে তার ভেতরে জল রাখতে পারবে এরকম কিছু।
জল থাকে, হ্যাঁ এরকম, মানে আনার সাথে সাথে আমরা তাকে জলের জন্যেই ব্যবহার করব, সেগুলোকে আমরা জলপূর্ণ পাত্র বলতে পারি।
আচ্ছা আচ্ছা, সেটা অ্যাকোরিয়ামও হতে পারে, আবার জলের ফিল্টারও হতে পারে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, যে এনেই তো আমরা ওর জলই রাখবো, সেক্ষেত্রে আমরা ফিল্টারটাকেও ব্যবহার করতে পারি।
আচ্ছা, জলে জলেই রাখবো, ব্যবহার করতে পারি।
এটা তিন হচ্ছে জন্ম ডেট অনুযায়ী তিন বারো একুশ তিরিশ যারা হচ্ছে নাম্বার তিনে আসছে, তো তারা কিনবে সোনা বা পিতলের বাসন বা পিতলের মানে দেবী দেবতার মূর্তি যেগুলো রয়েছে, আর ছোট হতে পারে, যে যেমন সে সামর্থ্য অনুযায়ী ছোটও কিনতে পারে, একদম ছোটও কিনতে পারে।
আচ্ছা। আচ্ছা, সামর্থ্য অনুযায়ী সে যেটা কিনবে আর কি।
হ্যাঁ, সোনাও, সোনার কোনো গয়না হোক বা কিছু, যা কিছু কিনতে পারে, সেটা না হলে পিতলের বাসন, মূর্তি, তারপরে হলুদ রঙের জিনিস, মানে দেখা যাচ্ছে হ্যাঁ সেটাও হলুদ রঙের জিনিস কিনলে তাদের জন্য কিন্তু শুভ হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, কোনো ড্রেস পোশাকও হতে পারে, বা কেউ যদি রুমালও কিনতে পারে, মানে বেশি পুজোর মধ্যে কেনাকাটি হয়েছে আবার কিনবে।
হ্যাঁ, যে একটা হলুদ রঙের রুমাল কিনলো কি হলুদ কাপড় কিনলো, হ্যাঁ, বা এই টেবিল ক্লথ কিনলো হলুদ, এই ধরনের হলুদ কাপড়, এই এই জিনিসগুলো কিনতে পারে, তাতে কিন্তু তাদের সমৃদ্ধি বাড়ার একটা যোগ থাকবে।
আচ্ছা। আচ্ছা। ওকে। আচ্ছা। আচ্ছা।
চারে আসছে চার তেরো বাইশ একত্রিশে যাদের জন্ম, তারা কিনবে রূপোর জিনিস। রূপোর রূপোর মধ্যে বাসনপত্রও হতে পারে, রূপোর ঠাকুরের মূর্তি হতে পারে, কি ছোট ছোট রূপোর গয়নাও হতে পারে, ছোট একটা কিছু রূপোর কিছু কিনে নিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তার তার সঙ্গে সঙ্গে যেটা কিনবে, যদি রূপো কিনলো ভালো, না কিনলে অষ্টধাতুর জিনিস।
আচ্ছা।
তারপরে ইলেকট্রিক গ্যাজেট, মানে কেউ ফোন কিনতে পারে, লাইট কিনতে পারে, ফ্যান কিনতে পারে, ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস, এটাও কিন্তু কেউ ফোন না কিনতে পারলে হেডফোন কিনতে পারে, সেটাও কিন্তু ভালো, তাদের জন্য কিন্তু ওটা অত্যন্ত শুভ হবে।
আচ্ছা। ওকে, ওকে। আচ্ছা। হেডফোনও কিনতে পারে, সেটাও ইলেকট্রনিক্স জিনিস। ঠিক। বা কেউ যদি ল্যাপটপ কম্পিউটার কেনার প্ল্যান করে সেগুলোও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো মানে যার যেমন সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, যে যে কোনো কিছু, যে কোনো ইলেকট্রনিক্সের যে কোনো কিছু কিনতে পারে।
সামর্থ্য অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী। আচ্ছা।
তারপরে পাঁচ নম্বরে আসছে পাঁচ জন্ম ডেট যাদের, সেটা মানে পাঁচ মূলাঙ্ক যাদের হবে, পাঁচ চোদ্দো তেইশ এই তারিখে জন্ম যাদের, এরা কিনবে ব্রোঞ্জের জিনিস, ব্রোঞ্জের গয়না।
হুম।
বেসিক্যালি ব্রোঞ্জের তো গয়নাই পাওয়া যায়, আর বিভিন্ন ক্ষেত্রে পাওয়া যায় ব্রোঞ্জের, সেগুলো একটু দেখে বাজার থেকে, মানে ব্রোঞ্জের অথবা কাঁসার পাত্র, মানে কাঁসার, হ্যাঁ কাঁসার গ্লাস কিনতে পারে।
হুম। আচ্ছা, কাঁসার গ্লাস কিনতে পারে, থালা কিনতে পারে।
কাঁসার গ্লাসে জল খাওয়া তো খুবই ভালো, এখনকার দিনে তো আমাদের খেয়ে ওঠে মানে হয়ে ওঠে না, কিন্তু কাঁসার গ্লাস কিনতে পারে, আর কাঁসার ছোট বাটি বা কিছু যা কিছু, হ্যাঁ একটা এখন তো অনেক ফ্যান্সি জিনিসও পাওয়া যায় কাঁসার, সেগুলোও কিনতে পারে, অসুবিধে কিছু নেই।
হ্যাঁ, ঠিক। হয়ে ওঠে না। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তার সাথে সাথে হচ্ছে মানে ক্রিস্টাল, ক্রিস্টালও কিনতে পারে, যারা পাঁচ নম্বরে রয়েছে তারা ক্রিস্টালও কিনতে পারে।
আচ্ছা। ওকে। আচ্ছা। মানে শোপিস ক্রিস্টালও হতে পারে বা তার আ হাতে পরা ক্রিস্টালও তার এনার্জি রিড করিয়ে তার প্রয়োজন অনুযায়ী ক্রিস্টাল করতে পারে।
হ্যাঁ, শোপিস ক্রিস্টাল হতে পারে, হাতে পরা ক্রিস্টাল হতে পারে, গলায় হার হতে পারে, যা কিছু, হ্যাঁ সেগুলোও কিনতে পারে। ক্রিস্টালের পিরামিড কিনতে পারে, যেগুলো খুব কাজে দেয়, ওগুলোও কেনা যেতে পারে।
আচ্ছা। ওকে।
এবার নাম্বার ছয় আসছি, তাদের আসছে ছয় পনেরো চব্বিশ যাদের জন্ম ডেট আছে, তাদের জন্য হিরে কেনা শুভ অত্যন্ত।
আচ্ছা।
হিরে, এই হিরে রূপোর অলংকার, মানে হিরেও কিনতে পারে আলাদাভাবে, রূপোর উপরে হিরে দিয়েও পড়তে পারে, আবার আলাদা রূপোর গহনা বা রূপোর বাসনপত্র এগুলোও কিনতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বিশেষ করে অলংকার কিনলেই ভালো, এদের ক্ষেত্রে আবার বাসনের থেকে অলংকারটাই বেশি ভালো, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
তারপরে যেমন মানে কি হয়, রূপোর অনেক ফ্যান্সি এখন সাজগোজের জিনিস তো বেরিয়েছে, ছেলে মেয়ে নির্বিশেষে সবার জন্যই আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সবারই কম বেশি বেরিয়েছে।
এদের কিন্তু বাসনপত্র থেকে গয়নাটা কিনলে বেশি ভালো, এটা আমি বলবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর সাত নম্বরে যারা রয়েছেন তাদের মধ্যে আছে যেমন সাত ষোলো পঁচিশ, এই যাদের জন্ম ডেট আছে তারা কিনবে রূপো আর পিতলের বাসন। বিশেষ করে এরা রূপোর গয়না নয়, এদের বাসন কিনলে বেশি ভালো।
আচ্ছা। আচ্ছা।
হুম, তার সঙ্গে সঙ্গে রয়েছে মানে ধর্মীয় গ্রন্থ বা পুঁথি যেগুলো আমরা বলি, সেটা যে যেরকম যে ধর্মেরই হোক বা যে যে ভগবানকে ভালোবাসছে করছে, মানে ধর্মীয় গ্রন্থ, কেউ গীতা কিনতে পারে, কেউ দেখা যাচ্ছে ঠাকুরের যে কোনো বই কিনতে পারে, কোনো মন যারা একটু মানে মন্ত্রতন্ত্র নিয়ে কাজবাজ করছে তারা সেই দিন ওই বিষয়ের ওপরে বই কিনতে পারে।
ওকে। ওকে। হুম। আচ্ছা। ওকে। আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু তাদের জন্য অনেক ভালো, খুব ভালো ফল দেবে।
মানে অ্যা যারা ধরুন অন্য ধর্মের আ সাপোজ মুসলমান বা খ্রিস্টান, তারা তাদের কোরআন কিনতে পারে বা বাইবেল কিনতে পারে।
হ্যাঁ, তারা তানারাও তাদের, হ্যাঁ অবশ্যই অবশ্যই তাদের ধর্ম অনুযায়ী যে বই রয়েছে তারা সেটা অবশ্যই নিতে পারে।
তারা সেগুলো কিনতে পারে।
হুম, সেটা কিন্তু খুব ভালো ফল দেবে।
আচ্ছা। আচ্ছা।
এবার আসি আটের কথা। আট হচ্ছে আট সতেরো ছাব্বিশ, এই যাদের জন্ম ডেট আছে তারা কিনবে যেমন লোহা ছাড়া, লোহার পাত্র মানে মানে ধাতুটা লোহা থাকবে না, যেমন লোহা ছাড়া যেমন সীসা হতে পারে, মানে কালো জিনিস হবে কিন্তু সেটা লোহা হবে না, বা নীল হবে, এইরকম ধাতুর বাসন বা মাটির প্রদীপ,
হুম। আ আচ্ছা। আচ্ছা। ওকে, আচ্ছা। ওকে।
মানে মাটির প্রদীপ কিনবে, এটা ভালো করেই বোঝা যাচ্ছে, কিন্তু লোহা থাকবে না এমন ধাতুর জিনিস কিনবে।
আচ্ছা।
সেটা সীসা হতে পারে, দস্তা হতে পারে, মানে একটু কালচে যে টাইপের ধাতু সেরকম হবে, কিন্তু লোহা না, লোহাটা কিনবে না, এটা ভালো।
আচ্ছা। মানে কালচে ধরনের ধাতু, লোহা নয়। আচ্ছা। ওকে।
এবং যারা অনেকদিন ধরে মানে অনেক পরিশ্রম করছে, ভালো ফল পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই ধাতু কেনার পরে একটা ভালো ফল আসতে পারে, কিন্তু একটু বাজারে ঘুরে দেখে কিনতে হবে, এটাই হলো ব্যাপার।
হুম। আচ্ছা। ওকে।
আর নয় নম্বরে যারা রয়েছে তারা হচ্ছে নয় আঠেরো সাতাশ, এই যাদের জন্ম তারিখ রয়েছে তারা তামা অথবা লাল রঙের বাসনপত্র, তামা অথবা লাল লাল রঙের বাসন কি হয়, যেমন মডার্ন যেরকম বেরিয়েছে তো দেখা যাচ্ছে ভেতরে হয়তো পেতল আছে বা লোহা আছে, অসুবিধা নেই, কিন্তু রংটা লাল করা আছে, তারা কিন্তু সেটাও কিনতে পারেন।
আচ্ছা। আজকাল যে মডার্ন অনেক কিছু বেরিয়েছে যেগুলো লাল রঙের। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। ওকে।
আর সঙ্গে তামার বাসন, তামার ঘটি, তামার পুজোর ঘরের কোষাকুষি হতে পারে, বা এখন ল্যাম্পশেড টেটও পাওয়া যায় তামার প্রচুর রকমের, লাইটের ইয়ে পাওয়া যায়, এগুলো যে বিভিন্ন ভ্যারাইটি, মানে দীপাবলি সামনে মানে আমরা আলোর উৎসব, সেক্ষেত্রে লাইটের কম্বিনেশনও নিতে পারে তামার উপরে, এগুলো কিন্তু খুব ভালো যাবে।
আচ্ছা। ওকে। ঠিক, ঠিক, ঠিক। ডিজাইনার লাইট যেগুলো রয়েছে। ঠিক। আচ্ছা, আচ্ছা। ওকে।
তারপরে যেটা কিনতে পারে সেটা হচ্ছে জমি বাড়ি সম্পত্তি।
আচ্ছা।
কেউ যদি অনেকদিন ধরে হয়তো প্ল্যান করে আছে, কথাবার্তা চলছে, তো সেটা কিন্তু এর আগে কমপ্লিট করে ওই দিনে কিন্তু সই সাবত করে সম্পত্তিটা নিজের নামে করে নিতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তাদের জন্য কিন্তু এটা খুব ভালো, একদম খুব শুভ।
নয় নাম্বারের জন্য। আচ্ছা, আচ্ছা।
দেখা যাচ্ছে কেনা হয়ে গেছে, টাকা অ্যাডভান্স হয়ে গেছে, রেজিস্ট্রি হচ্ছে না, সেক্ষেত্রে ওই দিনে রেজিস্ট্রিটা করে নিতে পারে যদি সম্ভব হয়।
ওকে। ওকে।
তাহলে ওইটা যদি পেয়ে যায় ওটা কিন্তু বেশ একটা ভালো তাদের ফল দেবে এবং পরবর্তী সময় সেটা কিন্তু সুখকর হবে।
আচ্ছা।
দেখা যাচ্ছে, একটু ভেঙে বলি যদি সময় থাকে, দেখা যাচ্ছে একটা দোকান কিনবে, এটা প্রপার্টি, সেটা যখন কিনছে অনেকেরই তো দোকান কেনার পরে সমস্যা তৈরি হয়, লাভ হয় না, কিন্তু এই নয় নম্বর যাদের রয়েছে ওই সময় যদি তারা ওই প্রপার্টিটা কেনে তারা কিন্তু ভবিষ্যতে ওটা দিয়ে অনেক লাভবান হবে, এটা বলা যেতে পারে।
হুম, নিশ্চয়ই, নিশ্চয়ই, অবশ্যই। ওকে। ঠিক। ঠিক। হ্যাঁ। ওকে। ওকে।
ঠিক আছে, এবার এই নয় পর্যন্ত হয়ে গেল।
আচ্ছা।
তো আর যেটা প্রথমেই বললাম যে নারকেল পাতার যে কাঠি, ওটা দিয়ে যে ঝাড়ু, ওটা কিন্তু খুব ভালো, ওটাতে লক্ষ্মী লাভ হয়।
হুম। হ্যাঁ। ওকে, এটা ইন জেনারেল সবার জন্য, সবাই কিনতে লক্ষ্মী লাভ হয়।
তারপরে বিভিন্ন এই যে জন্ম ডেট অনুযায়ী তো বলেই দিলাম, স্পেসিফিক কিছু যে হুট করে সবাই কিনছে মানে কিনবে এটাও কিন্তু ঠিক না, আমাদের কিন্তু ওই জায়গাটাতেও সাবধান থাকা উচিত।
হুম। ঠিক। ঠিক কথা।
সবাই সোনা কিনছে মানে আমার টাকা আছে মানে আমি সোনা কিনে নিলাম, ওই সোনা কিন্তু বাড়িতে এসে আমার ক্ষতিও করতে পারে।
ওকে, ওর জন্য হুম।
যে কোনো ধাতু, যেমন ওই যে বললাম একজনের ক্ষেত্রে রূপোই, কিন্তু একজনের ক্ষেত্রে বাসন শুভ, একজনের ক্ষেত্রে গয়না শুভ।
গয়না শুভ, ঠিক।
এগুলো যদি কেউ একটু বুঝে কেনে, ধনতেরাসে কিন্তু ধাতু কিনলে উপকার পাওয়া যায়, এটা সত্য, কিন্তু একটু জেনে বুঝে কিনতে হবে, এটাই।
ঠিক, ঠিক, ঠিক। ওকে, জেনে বুঝে নিতে হবে। ওকে, thank you এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। ম্যাডামকেও thank you এত সুন্দরভাবে বোঝানোর জন্য যে ধনতেরাসের দিন কোন নাম্বারের জাতক জাতিকাদের কি কি কেনা উচিত। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি অবশ্যই নিজের ক্লোজ ফ্রেন্ডদের সাথে, রিলেটিভের সাথে শেয়ার করুন। ভিডিওটি লাইক করতে ভুলবেন না। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই লাইক করার পর একটা নতুন হাইপ বাটন এসছে, হাইপ বাটনটাও কিন্তু প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।